ওয়াও, মিষ্টি মিষ্টি আলু দিয়ে এত মজাদার রেসিপি তৈরি হয় এর আগে আমি নিজেও জানতাম না। আজকে ফার্স্ট টাইম করে একেবারে সাকসেস হয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। ফার্স্ট টাইম তৈরি করছি মিষ্টি আলু দিয়ে এই রেসিপি, মজাদার মিষ্টি। এখানে অলমোস্ট দুই কেজি মিষ্টি আলু আমি বাজার থেকে নিয়ে এসেছি। এখন এখান থেকে কিছু অংশ চার পাঁচটা, যার যতখানি প্রয়োজন অতখানি সেদ্ধ দিব। আমি চারটা আলু সেদ্ধ দিয়েছি। সেদ্ধ করে ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন এটাকে সিলে একটা প্লেটে নিয়ে নিয়েছি। তিনটা আলু দিয়ে আজকে এই মজাদার মিষ্টি তৈরি করব। দেখি এই তিনটা আলু দিয়ে কয়টা হয়। এখন শুরু করে দিয়েছি। আলুটাকে একদম ভালো করে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করতে হবে, যাতে আলুতে কোনো দানা দানা ভাব না থাকে। একেবারে দেখতেই পাচ্ছেন কাঁটা চামচ দিয়ে এটাকে এত সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এখন সঙ্গে যা যা উপকরণ লাগবে, প্রথমেই লাগবে আমার গুঁড়ো দুধ। এটা কিন্তু লিকুইড দুধ দিয়ে হবে না, আগেই বলে দিচ্ছি। গুঁড়ো দুধ, কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার, সব কিছু হচ্ছে পরিমাণ মতো। চিনি দিব না, এক চিমটি লবণ দিয়েছি। সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নেওয়ার পালা চলছে। এখন সবগুলো মিশিয়ে একসঙ্গে ভালো করে হাত দিয়ে মথে এটাকে একটা ডো তৈরি করতে হবে, একেবারে সফট একটা ডো। একদম ভালো করে সফট একটা ডো তৈরি করতে আমার দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে লেগে আঠা আঠা হয়ে গিয়েছে। একদম ঠিক এরকমটাই হবে। পাশের চুলাতে আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপ তৈরি করতে এক কাপ চিনি, দুই কাপ পানি, সঙ্গে দিব এক চিমটি জর্দার রং, এক চিমটি লবণও দিব। এই পাশের চুলাতে বসিয়ে দিয়েছি গরম গরম তেল। এই হাঁড়িতে মিষ্টিটা ভাজা হবে, তাই আমি এখানে এখন মিষ্টির আকৃতি তৈরি করছি। পাশের চুলায় সুগার সিরাপ তৈরি হচ্ছে, গরম হচ্ছে তেল। পাশে দিয়ে আমি বানিয়ে নিচ্ছি মিষ্টিগুলোর শেপ। মিষ্টিটা এরকমই করতে হবে এমনটা নয়, আপনারা যে যেমন খুশি গোল করতে পারি, চ্যাপটা করতে পারি, যে যেমন খুশি তেমনই আকৃতি দিতে পারি। একে একে সবগুলো মিষ্টির আকৃতি দেওয়া শেষ। এখন বাকি প্রসেসিংয়ে চুলায় চলে যাব।
দেখতেই পাচ্ছেন একেবারে সবগুলো বানানো শেষ। এটা ভাজার পর আরো বড় হয়ে যাবে, তাই আমি একটু ছোট ছোট করে বানিয়েছি, একেবারে ছোট নয়, মিডিয়াম আছে। দেখতেই পেয়েছেন। এখন আমি ভাজতে চলে যাই। তেলটা অলরেডি বেশি গরম হয়ে গিয়েছে, চুলাটা আর একটু কমিয়ে দেই। একে একে সবগুলো বসিয়ে দিয়ে ঠিক এরকম করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা লো মিডিয়াম আঁচে রাখতে হবে। আমি এরকম করে তুলে নিব, আপনারা চাইলে আর একটু কালো করতে পারেন, আর একটু সাদা রেখে দিয়ে করতে পারেন। যেহেতু সুগার শিরার মধ্যে একটু জাফরান মনে হচ্ছে জর্দার রং দিয়েছি, সেটা কালারটা অন্যরকম এসে পড়বে, তাই একদম অল্প করে ভেজে একদম ঠিক সবগুলো মিষ্টি ভেজে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা এক ঘন্টা যাবৎ ভিজিয়ে রাখার পরে কি অবস্থা হবে। আমি গরম গরম একটা তুলে দেখাচ্ছি, একদম ঠিক এই রকম সফট হয়েছে। তাহলে বুঝতে পারছেন এটা যখন কমপ্লিটলি এক ঘন্টা ফ্রিজে রাখবো তখন কি অবস্থা হবে। আমি আবার মিষ্টি লাভার, একটা সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছি। এইবার হচ্ছে ফাইনালি আমাদের মিষ্টির ফাইনাল লুক হচ্ছে এটা। এক ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে একেবারে ঠান্ডা ঠান্ডা, ওয়াও! এই ঠান্ডা ঠান্ডা মিষ্টিটা যদি কোনো গেস্ট আপ্যায়ন হোক, বাসার ফ্যামিলি মেম্বারদের কারোর সামনে দেওয়া হয়, বলেন দেখি কেমন হবে এটা। একদম সেই স্বাদের একটা রেসিপি, মিষ্টি আলু দিয়ে এত মজাদার মিষ্টি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত আসসালামু আলাইকুম।